আর জানাবো কি, এই মায়েদের মধ্যে আছে কত মেয়ে ওরে স্বামী খাকি,
ওরে লাইলন নাই গেল না সারি ওরে হয়ে যাব সিনেমা, আমার মনে তো মানে না।
কত মেয়ে আছে তারা স্বামী খাকি, আবার কত কত মা চাচি আছে স্বামীদের হায়াত বাড়ায়।
খাইলে কর্মর করে আমি লাইলন দিয়ে গেল রে সারি উপরে যাব সিনেমা, আমার মনে তো
হ্যাঁ?
এই দেখো ছেলের কে মনে হয় দাদি মনে হয়।
এই দেখো দিব্যা ভারতী, ওই একশো টাকায় আমি দিব না গো।
গেল না সারি উপরে আমি যাব সিনেমা, আমার মনে তো মানে না।
এই দেখো ভাগ্যবতী মা আমার এই প্রথমত এই গায়নের কোলে চেপেছে, আমার কোলে দেওয়া যা, এই আসরে যতক্ষণ থাকবো
খুব সুন্দর, খুব সুন্দর, বালামসি থাকবে না,
বালা মুসিবত আল্লাহ দূর করে দেবে। তাই সঙ্গত দাদি দেখ না ডাকতেই একশো টাকা দিয়েছে।
সুন্দর ভালো।
বলছে দাদি যদি আমার একশো টাকা দেয় আমার ভালোবাসা মিঠু পাঁচশো দিবে টাকা ভাই।
দাদু পাঁচশো দিবে আল্লাহ করে।
ওরে
আমি যাব সিনেমা, আমার মনে তো মানে না।
এই ছেলেটা একবার ধর বাবা, আমি আগে বলেছি না আমি হাটে ঢুকি আর বেশি কোনো রাখতে পারি না।
হ্যাঁ কাটিয়ে দিবে, আইসক্রিমটা খালা।
তো সঙ্গত আজকে গান করতে যাওয়ার কথা ছিল কোথাও আমার, ওই কল্যাণপুর, আটঘরা কল্যাণপুর, এই শেরপুর গ্রামের আমার ভাইপোরা কাল বাইরে তাড়াতে গিয়ে আমাকে ধরেছে, চাচা আমরা বাইরে চলে যাব, আমাদের এক রাত গান আপনি করতেন।
আচ্ছা
আল্লাহ বাবা ওখানে দু রাত হবে যে, বলছি সর্বনাশ, তাহলে কি হবে? আমি তাদের ফোনে পিছিয়ে দেবো, আগামী আজকের জন্য তোমাদের গানটা করে দেবো।
কাল তোমাদের হ্যাঁ সফি
বলছে নাই আমার শফিক চাচা, বলছে বলবেন দেখবেন করিব না, আমাদের গ্রামে এত ফেরি বুই আপনি আনতে পারবেন না। ওরে
ওরে না এলো নে রে গেল নে সাহারি ওরে আমি যাব সিনেমা, আমার মনে তো মানে না।
ভালোবাসা মিঠু আমার, ও না না আমি ছাড়বো না গো।
আয় আহারে ওরে না এলো নে রে গেল নে সাহারি ওরে আমি যা
এই আল্লাহ পাক বেঈমানকে পয়সা দিয়ে পরীক্ষা করেন, আর ইমানদারকে আল্লাহ দেখেছিস দুবো দুবো।
এটিএম মেশিন থেকে বার করলে তো টাকাটা। বাবা রে,
এই দেখো ট্যাবলেট এসেছে গো আমার হাতে, সোনা বুলবুল আল্লাহ তোমাকে করে রাখবে জগতে দশের মুখে।
আবার লে আই যা, বাজার খারাপ।
আমি না এলো নে রে গেল নে সাহারি ওরে ওরে যাব সিনেমা, আমার মনে তো মানে না।
কি নাম মেয়েটার?
মিম। বাহ,
হ্যাঁ গো, ওই মিম কি গাছ থেকে পড়ে হয়েছে?
না রে, এ তো আমি বললাম আরবি ভাষা, কিন্তু শেরপুরের সবার মনে ধরল না। মিম বলছে আলিফ লাম মিম জালিমিন কিতাব লারায়ে বাফি হুদাল্লি মুত্তাকিন।
সুন্দর মুত্তাকি।
এই আয়াত, এই আয়াতের কথা গোটা সব আলেমের ব্যাখ্যা করা শক্তি নাই ওরে।
ওরে লা এলো রে গেল রে জাহারি পরে আমি যাব সিনেমা, আমার মনে তো মানে না।
কি বললাম? আলিফ লাম মিম জালিমিন কিতাব লারায়ে বাফি হুদাল্লি মুত্তাকিন।
মুত্তাকি।
ও জানার ভাই, ও আমার মিম খাতুন বলছে, ও তা তো মূল গায়ে আমার মা জান কুস্তায়।
ওরে লা এলো রে গেল রে জাহারি পরে আমি যাব সিনেমা, আমার মনে তো মানে না।
এ মিম আমাকে বলছে মূল গায়েন, আমাকে বলছে ও দাদু
কি বলছে দাদা?
মূল গায়েন, আমার মা বলছিল শিয়ালাতে সেই আগ করে আসবে আমাদের আমাদের গ্রামে গান করতে।
দাদা কি বলছিল? হ্যাঁ ঘুরিয়ে। আচ্ছা,
বলছে ও মিম খাতুন তাই আকবরের সঙ্গে বলছে মিমের লিখে পড়ায় ওরে।
এলো এলো রে গেল রে জারি পরে আমি যা।
তোমাকে কেন লিখি করবে অত সুন্দর দাঁড়িয়ালা, পাকা পাকা দাঁড়িয়ালা করে দেখো, মনে হচ্ছে একেবারে মুঠুন চচ্চড়ি।
বলছে করিব না না, ওই মিঠুনে তুবরা গালে মুচকি হাসি আমি ভালোবাসি না।
হে ওরে লা এলো রে গেল রে জারি পরে আমি যাব সিনেমা, আমার মনে তো মানে না।
আরে আমি জামাই ছেলে শাশুড়ির কাছে কেমন করে যাব?
নাকে কাপড় দিয়ে যাও, লজ্জা লাগবে।
হ্যাঁ হ্যাঁ, এটাই কথা।
ও সন্ধ্যার ভাই, এই উত্তর পাড়ায় মিমের মা বসে, আমার শাশুড়ি কোথায় ওরে?
ওরে লা এলো রে গেল রে জানি পরে আমি যাব সিনেমা, আমার মনে তো মানে না।
এই যে মা বটে পয়সা লাগবে বলছে আমি মা নই। এই দেখো পেছুনি চকি দাদি মিমের মাকে ডাকতে পাঠায় ওরে।
আরে লা এলো রে গেল রে জানি পরে ওরে যাব সিনেমা, আমার মনে তো মানে না। আয়া রে
একবার আমি শুনে যাই ওরে।
ওরে লা এলো রে গেল রে জানি পরে আমি যাব সিনেমা, আমার মনে তো মানে না।
ওর জন্য একটু বলো।
ওরে দাঁড়ে দেখি বা বলে জানে কানে কামড়ায় না আমি।
কানা কানা দাদু ঘাস ঘাস মারা ছাড়ছে না, বসে ব্যবসা করে। এই দেখ, এই দেখো, এই দশ টাকা চাপানি ফ্রি হবে না।
না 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 না,
পঞ্চাশ টাকা, তাহলে কুড়ি টাকা আরম্ভ।
এই প্রথমত নিলাম, দশ টাকা চাপানি হবে না। এই দশটা টাকা দিয়ে বলছে,
কি বলছে?
ও কান্না মামা করিব না না, ও আমার টিকিয়াওয়ালা ঘাস মারা কেন খাচ্ছে না রে?
লো লো ওরে লাইল রে রে গেল রে আরে ওরে আমি যাবো সিনেমা, আমার মনে তো মানে না।
এই কান্না মামাকে চেনো? ও কত বড় জিগরবালা, যদি পঞ্চাশ টাকা পাই, কেমন যুবক বটো তুমি, তোমার মাথা নাড়া করা চাই ওরে।
আরে গেল রে গেল রে দাঁড়িয়ে ওরে আমি যাবো সিনেমা, আমার মন তো মানে না।
সম্মানীয় সম্মান আল্লাহ ওরে রাখে পাগড়া বানায় আমার।
আয় আরে ওরে লাইল রে রে গেল রে দাঁড়িয়ে পরে আমি যাবো সিনেমা, আমার মন তো মানে না। ও
এই বলছে আমি বাঘের বাচ্চা বাঘ কইতে পড়ি কিন্তু না ছাড়ি আপনার দিমাগ।
দিমাগ
বলছে ভাই বাজার আমার খারাপ,
কেন কেন
আমার টিকিয়া বাসি হয়ে গেছে, আর লোকে ধারে ধরে খেয়ে দিচ্ছে, আমাকে পয়সা কেউ ঠেকাইছে না।
এ যা বসে টিকিয়া দিচ্ছে না যে।
ও কান্না মামা, তবে এ দোষ এ স্বভাবটা ছিল করিব না না। ও আমার কান্না ভাই খাস পাড়া কেন ছাড়ছে না ওরে?
গেল না দাঁড়িয়ে ওরে আরে যাবো সিনেমা, আমার মন তো মানে না। ওরে দাঁড়াতে পাল্লাতে ওকে বাইরে তবে যায়, আমি লাইল গেল না দাঁড়িয়ে বলে ওরে।
এ
আহ
এ দেখ আমার হাতে আবার টাকা দিয়েছে,
কি বলছে হইল টাকা দিয়ে
বলছে এ আমাদের পাড়ার ফিরন বলে একটা ছেলে, হ্যাঁ বলছে শ্বশুরটা মরে যায়, শাশুড়িটা ছুকরি দেখে শাশুড়িকে বলছে এখানে থাকেন, গ্রামে যেতে হবে না।
কিরণ? হ্যাঁ আমি যাবো সিনেমা, আমার মনে তো মানে না।
কোথায় আমার ও ফিরনলাল, তোমায় আমি দেখতে চাই ওরে।
আয় আহারে ওলা এলো নে গেল নে দাঁড়ি বলে আমি যাবো সিনেমা, আমার মনে তো মানে না।
এ ফিরন কই রে?
ধরলি
ও ফিরন, ওরে মাও যা শাশুড়িও তাই। ছি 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 ছি। হ্যাঁ হ্যাঁ গো, এই কখনই হয়?
কখনো
তোমার মতো ছাগলি গ্রামে খুঁজে মিলবে না ওরে।
আমি লাই এলো নে দে গেল নে দাঁড়ি পরে ওই যাব সিনেমা, আমার মনে তো মানে না।
সামালো সামালো ফিরন, কেন খুঁজে মিলছে না ওরে?
আয়া রে ও লাই এলো নে দে গেল না দাঁড়ি পরে আমি যাব সিনেমা, আমার মনে তো মানে না।
ফিরন দুনিয়ায় নাই,
ওই আছে
ফিরন দুনিয়াতে নাই। এই দেখো কানা মামা ও টিকিয়া বালা কয় ওরে।
এলো নে রে গেল নে দাঁড়ি পরে ওরে যাব সিনেমা, আমার মনে তো মানে না। ওরে ওরে আমার তাহলে কানা আবার কি বা বলে যায়, ওরে না এলো নে রে গেল।
এ বলছে তা তো হলো মুলগান ভাই, আকবর ভাই, আমাদের গ্রামে আর একটা ছেলে আছে।
কেমন কেমন
আনা কে? বলছে মুলগান এত চেষ্টা করছে, ও আমার খায়রুল পাঁটাটা ওরে কেন বিক্রি হচ্ছে না ওরে?
ওরে এলো রে রে গেল রে দাঁড়ি ওরে আমি যাব সিনেমা, আমার মনে তো মানে হাগো ঠায়ে খুচুরি করে হাট।
বলছে নারকেল পাকা হয়ে পেকে গেছে পাঁটাটা, ওই খায়রুলের কেন বিয়ে হচ্ছে না?
এলো এলো না রে গেল না দাঁড়ি ওরে আমি যাব সিনেমা, আমার মনে তো মানে না। আয়া রে
লাগবে পঞ্চাশ টাকা তাই ওরে।
ওরে এলো রে গেল না দাঁড়ি ওরে আমি যাব সিনেমা, আমার মন তো মানে না। ওরে ওরে আমার বেয়া হওয়া, তোমার কি লজ্জা শরম নাই? আমি নাই এলো না
ওরে ওরে
নাই এলো না গেল না দাঁড়ি পরে আমি যাব সিনেমা, আমার মন তো মানে না।
কত দূরে গেলে খায়রুল আমি দেখতে পাচ্ছি না ওরে।
আয়া রে ওলো এলো না গেল না দাঁড়ি পরে আমি যাব সিনেমা, আমার মন মানে।
খায়রুল, আমি তোমায় ছাড়ছি না ওরে।
আরে আহারে লন্ডে গেল না দাঁড়ি বলে আমি যাব সিনেমা, আমার মন তো মানে না, ওরে কোনে না খাইল বটে, আসরে লজ্জা নেবে না, আমি লাইল্যান্ডে গেল।
এ আরে এগুলো চাপানি বলে,
এগুলো পচা ফাজ নেবো গো,
এগুলো ফাজলামি করা,
ইয়া করো না।
এগুলো বানরামি ছাড়া কিছুই নয়। দশ টাকা দিচ্ছে তুই বলছে এই অমুক এই হয়েছে তাই হয়েছে বলো।
হা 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 সঙ্গের মন্দ নে।
বাপকা বেটাতে সামনাসামনি লাগো দি লড়ো।
তুমি এখন যত বড় চিল্লাও দশ টাকা টাকা দিয়ে।
হ্যাঁ পয়সা নিতে পারবে না। এটা খায়রুল নাকি?